যাক, আজকে এতদিন পরে ভারতীয় ফুটবল ফ্যান্সদের যে ঘুম ভেঙেছে সেটা জানতে পেরে খুবই ভালো লেগেছে। Xavi Hernandez, বার্সেলোনার legend, ex Barcelona head coach, যিনি ভারতীয় দলের হেড কোচের জন্য নিজের নাম নথিভুক্ত করেছিলেন, তার প্রপোজাল aiff reject করে দিয়েছে। এইটা জানার পরে যাদের সঙ্গে ভারতীয় ফুটবলের কোনো সম্পর্ক নেই, যারা সারা বছর ভারতীয় ফুটবল নিয়ে ন্যূনতম মাথা ব্যথা করে না, লাফালাফি করে না, সারা বছর ইউরোপিয়ান ফুটবল নিয়ে লাফালাফি করে, তাদের আজকে ঘুম ভেঙেছে, সেটা জানতে পেরে সত্যিই ভালো লেগেছে। সবাই aiff গালাগাল করছে, জানি aiff অনেক করাপশান আছে, কিন্তু একবার ভেবে দেখুন, xaviকে কি ভারতীয় ফুটবল হেড কোচ বানানো সম্ভব? Xavi তার স্যালারি হচ্ছে seven point five million to eight million euro, যেটা ভারতীয় টাকায় কনভার্ট করলে হয় প্রায় পঁচাশি কোটির কাছাকাছি। মানে xaviকে হেড কোচ বানাতে গেলে ভারতকে পঁচাশি কোটি টাকা xaviকে এক বছরে দিতে হবে, এবং Xavi যত কটা ম্যাচ কোচিং করাবে তার জন্য দেড় কোটির কাছাকাছি। মানে ধরে নিই যদি দশটাও ম্যাচ Xavi coaching করায় তাহলে দেড় দশ মানে পনেরো কোটি, আর Xaviর পঁচাশি কোটি বছরের স্যালারি, মানে একশো কোটি টাকা। একবার ভেবে দেখুন তো, একশো কোটি টাকা দিয়ে কি বর্তমানে ভারতীয় ফুটবলের ক্ষমতা আছে একশো কোটি টাকা দিয়ে একটা কোচ রাখার? এই টাকাটা বাড়তেও পারে কমতেও পারে, তবে আমি অ্যাপ্রক্স বলছি। আমাদের ভারতীয় ফুটবলের যা অবস্থা, যারা এতদিন পরে ঘুম ভেঙেছে, যাদের যারা হঠাৎ করে ঘুম ভেঙে বলছে ভাই Xaviর কি করে প্রপোজাল রিজেক্ট করলো aiff, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা যদি এই আজকে হঠাৎ ঘুম না ভেঙে, দেখুন আমি বাঙালিদের কথা বলছি না, ওয়েস্ট বেঙ্গল মানুষের কথা আমি বলছি না, কারণ আমি জানি ওয়েস্ট বেঙ্গল মানুষ যেরকম ইন্ডিয়ান ফুটবলকে সাপোর্ট করে, আইএসএলকে সাপোর্ট করে, I লিগকে সাপোর্ট করে, কেউ করে না। তাই আমি ওয়েস্ট বেঙ্গলের মানুষদের বলছি না, বাদ বাকি যারা, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে পুরো আজকে ইন্টারনেট ছেয়ে গেছে। আমি সাধারণত এরকম ক্রিকেটের ভিডিওকে দেখি, আজকের স্পোর্টসে পুরো আমাদের শুধুমাত্র ইন্ডিয়ান ফুটবল ট্রেন্ডিং করছে। তো তাদের উদ্দেশ্যে একটাই বলবো, একবার ভেবে দেখুন, একশো কোটি টাকা দিয়ে, তারা তো জানেই না ইন্ডিয়ান ফুটবলের অবস্থা কি। আমি বলছি একশো কোটি টাকা দিয়ে এই মুহূর্তে ভারতের হেড কোচ কাউকে বানানো সম্ভবই নয়। একশো কোটি টাকা দিয়ে আমাদের আইএসএল এর চারটে দল হয়ে যাবে, সেই চারটে দল মানে ভাবুন কীরকম দুরবস্থা, সেখানে একশো কোটি টাকা দিয়ে একটা কোচ আনা কি সম্ভব? মানছি ইয়ামালকে তিনি ডেভেলপ করেছেন, বার্সেলোনার জন্য ইউসিএল জিতেছেন, বিশ্বকাপ জিতেছেন, লা লিগা জিতেছেন, তবে এটার কোনো মানেই হয় না। বর্তমানে ভারতীয় ফুটবল যে স্ট্রাগল করছে, আপনি নিজেকে প্রশ্ন করুন না, আপনারা তো ভারতীয় ফুটবল দেখেন, যারা দেখে না, যাদের আজকে ঘুম ভেঙেছে, হঠাৎ করে ঘুম ভেঙে তারা বলে যাচ্ছে যে Xaviর কি করে প্রপোজাল রিজেক্ট করলো ইন্ডিয়ান aiff, তারা তো জানে না। আপনারা তো জানেন যে বর্তমানে আপনারা কি, আপনাদের কি মনে হয় কমেন্টে আমাকে জানান যে একশো কোটি টাকা দিয়ে কি কোনো কোচ ভারতীয় ফুটবল এই মুহূর্তে রাখাটা সম্ভব?
মানছি করাপশান হয়, কিন্তু যেখানে আমাদের দশ বছরে aiff তাদের প্রফিট পঞ্চাশ কোটি টাকা, সেখানে এক বছরে কি জাভির জন্য একশো কোটি টাকা খরচ করা সম্ভব? ভাই অনেক দেখেছি আমি, আমি ফাইনালি সাইলেন্সটা ব্রেক করলাম, কারণ আমি দেখুন আমি এআইএফএফকে নিয়ে যা বলি, আমার মনে হয় না ভারতীয় ফুটবলকে নিয়ে আমি যা বলি, আমার মনে হয় না যে আমার মতো এত কেউ বলে, আপনারাও জানেন সেটা। কিন্তু আমি বাধ্য হলাম, মানে মাথাটা গরম হয়ে যাচ্ছে না, যারা ভারতীয় ফুটবল সম্বন্ধে কোনো কিছু নলেজ নেই, তারা ইউরোপিয়ান ফুটবল দেখে বেশিরভাগ, তারা পর্যন্ত এই টপিকে তাদের মাথা ব্যথা করছে। আমি তো বলবো aiff সঠিক সিদ্ধান্ত করেছে। একশো কোটি টাকা দিয়ে কোনো রকমভাবেই সম্ভব নয় আমাদের এই মুহূর্তে একটা কোচ রাখা, কোনো রকমভাবে সম্ভব নয়। একশো কোটি টাকা যদি আমাদের মানে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কাছে থাকতো না, তাহলে আইএসএলটা আমাদের এআইএফএফই চালাতো, এফএসডিএলকে দিতে হতো না। ভিআর আমরা আনতে পারতাম, মানে আমাদের ভারতীয় ফুটবলের এতই দুরবস্থা যে ভিআর পর্যন্ত আনতে পারি না, বিদেশি রেফারি আমরা আনতে পারি না, সেখানে কি করে xaviকে আমরা হেড কোচ হিসেবে ভাবতে পারবো? আপনারা ভাবুন না, আপনারা তো ইন্ডিয়ান ফুটবল প্রতিনিয়ত খবর রাখেন। আমি এইটুকুনি গর্ব করে বলতে পারবো যে আমার চ্যানেলে বা আমার এই পেজে যারা সমস্ত আছে, যারা দেখে, তারা সবাই ইন্ডিয়ান ফুটবল ভালোবাসে। তাই আপনারা তো জানেন ভালো করে যে ইন্ডিয়ান ফুটবলের বর্তমান অবস্থাটা কী। তো আপনার কি মনে হয় xaviকে কি হেড কোচ বর্তমানে বানানো সম্ভব aiff এর তরফ থেকে? এবং যাদের হঠাৎ ঘুম ভেঙে তারা যে ভারতীয় ফুটবল নিয়ে মাতামাতি করছে যে xaviকে কেন হেড কোচ বানালো না, তাদের উদ্দেশ্য অবশ্যই দয়া করে ভিডিওটা শেয়ার করবেন। মানছি আমাদের aiff খারাপ, কিন্তু একটা প্র্যাকটিক্যাল ব্যাপারও তো হয়। অবশ্যই ভিডিওটা শেয়ার করে কিন্তু সবাইকে জানাবেন। ধন্যবাদ।